আমার প্রিয় বন্ধুরা, আমার ফলোয়ার্সরা, আমার সকল সাবস্ক্রাইবাররা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ভোর, আবার একটা নতুন দিন শুরু করলাম প্রতিদিনকার কথায় মনীষীদের বাণী নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আজ পৌষ সংক্রান্তি, আর এই উপলক্ষে আমি মনীষীদের বাণী নিয়ে আসছি, ভগবান শ্রীকৃষ্ণের গীতার বাণী। শুনতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই তোমরা পেজটিকে ফলো করো, অবশ্যই লাইক করো, অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। এগিয়ে চলো আমার সাথে, তোমাদের সাথে আমি আছি, আমি সুবীর চট্টোপাধ্যায় ফেসবুক পেজে। চলো বন্ধুরা, শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ তার গীতায় বলেছেন যে আমাদের প্রত্যেকের জীবনে তিনটি মন্ত্র মনে রাখা জরুরি। এই তিনটি মন্ত্র হলো, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না, খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দিও না, এবং খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না, না হলেই তোমাদের বিপদ সমূহ। অবশ্যই মেনে চলো। শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি পরিষ্কার ও সোজাভাবে কথা বলেন তার কথা অনেক সময় রূঢ় লাগতে পারে, কিন্তু তিনি কখনো কারোর সঙ্গে প্রতারণা করেন না। যদি বুঝতে পারো, তুমি জীবনে সেই মানুষকে খুঁজে পাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অনেক সময় আমরা জীবনের কোনো বড় সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি যেন কেউ আড়াল থেকে আমাদের সাহায্য করছে। এই অদৃশ্য শক্তি হলো ভগবান, যে তোমার সঙ্গে আছে যদি তুমি ঠিক পথে চলো। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে রাগ খারাপ, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে অবশ্যই রাগ দেখানো উচিত। না হলে যারা খারাপ কাজ করছে তারা কখনো বুঝবে না যে এটা তাদের করা উচিত নয়। তুমি রাগ না দেখালে তারা সব সময় অন্যায় পথেই করবে। তাই যে যেমন তার সাথে সেই রকম করা উচিত, না করলে কিন্তু সে পথ বিগড়ে যাবে। তাই বলবো, ভগবান শ্রীকৃষ্ণের গীতার কথা অবশ্যই মেনে চলো। ভগবান শ্রীকৃষ্ণ গীতা পাঠ বা ভগবান শ্রীকৃষ্ণের গীতার বাণী, হয়তো ভাবছো বন্ধুরা কেন আমি বলছি বা কেন আমরা শুনবো। দেখো, শোনা না শোনা যেটা ব্যক্তিগত ব্যাপার, আমার কাজ শুধু রাস্তা তৈরি করা, আর সেই রাস্তার পথে যাতে আমরা সবাই, মানে কেবল তোমরা নয় আমিও যাতে চলতে পারি, পথভ্রষ্ট না হই, তার জন্যেই আমার বলা। সোশ্যাল মিডিয়া জুড়ে নানান কিছু কি হয়, তার মধ্যে দিয়ে কিন্তু আমি যদি এইটুকু আমি তুলে ধরতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব।